বৃষ্টি চলা অবস্থায় হঠাৎ করে বজ্রপাত হয়, আর বজ্রপাতের সাথে সাথে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন ঢাকনা উড়ে যায়। তো এখন যে কাজটা করব, আমাদের যে নষ্ট ট্রান্সফরমারটা নষ্ট ট্রান্সফরমারটা কিভাবে খুলি আজকের ভিডিওতে দেখাবো। তো খুলে নতুন একটা ট্রান্সফরমার আমরা সেটিং করব। তো দেখতেই পাচ্ছেন এখানে ট্রান্সফরমারটা খোলার জন্য প্রস্তুত নেওয়া হচ্ছে। তো এটা খোলার জন্য আমাদের দড়ির সাহায্যে আমরা লোড দিব, লোড দিয়ে অর্থাৎ তারপর আমরা নিচে নামাবো, নামিয়ে নতুন আরেকটি ট্রান্সফরমার উত্তোলন করব এবং লাইনটাকে চালু করব। তো এখানে যে লাইনগুলো, এগুলো পল্লী বিদ্যুতের যে ঠিকাদার তাদের মাধ্যমে এই কাজগুলো করে নিতে হয়। তো দেখেন এটা আমরা অভিযোগ দিয়েছি, অভিযোগের ভিত্তিতে আমাদেরকে তারা শিডিউল দিয়ে লাইন অফ করে কিন্তু এই ঠিকাদারের মাধ্যমে কাজগুলো করা হচ্ছে। তো এখানে দেখেন তিনটা ট্রান্সফরমার, এক একটা দশ কেবি করে। তো তিনটা ট্রান্সফরমারের মধ্যে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন বাম পাশে, এটা নষ্ট, মূলত ঢাকনা উড়ে যায় এবং বুশিং ফেটে যায় এবং ডফ আউট ফিউজও কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো এই ট্রান্সফরমারটা মূলত আমাদের এখন নামাতে হবে। আর যেহেতু এটা আমাদের নিজস্ব ট্রান্সফরমার, অর্থাৎ অভ্যন্তরীণ ট্রান্সফরমার, তো এটার সম্পূর্ণ খরচ আমাদেরকে বহন করতে হবে এবং ঠিকাদারদের যে ওঠা নামার যে খরচ এটাও আমাদের বহন করতে হবে, যা পল্লী বিদ্যুতের মাধ্যমে। তো তারা আমাদেরকে বলেছে যে আমাদের যে পুরাতন ট্রান্সফরমারটা, ট্রান্সফরমারের যা খরচ এটা আমাদের বহন করতে হবে। তো এটা আমরা বলেছি যে এটা আমরা পরবর্তীতে দিয়ে দিব, কিন্তু অথবা বিলের সাথে অ্যাডজাস্ট করে দিব। তো তারা সাথে সাথে আরেকটা ট্রান্সফরমার নিয়ে আসছে, কারণ আমাদের লাইনটা খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন, এই লাইনটা চালু রাখতে হবে। এটা দিয়ে মোটর এবং বিভিন্ন ইন্টারনেটের লাইন চলাচল করে, তাই সাথে সাথে নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন যে পুরাতন ট্রান্সফরমারটা, তো এটা দশ কেবি বাতিল করে নতুনটা এখন বসানো হবে। তো এই ধরনের ট্রান্সফরমারের যে ইগুলো লাইনগুলো, এটি প্রায় সময় সমস্যা হয়, বিশেষ করে সিঙ্গেল ফেজ যে ট্রান্সফরমারগুলো বাহিরে অর্থাৎ সাবস্টেশন ছাড়া যেগুলো থাকে, এগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যা হয়ে থাকে, যেহেতু এটা বাইরে থাকে। তো দেখেন এই যে ভিতরের অংশ দেখতে পাচ্ছেন তেল, তো বৃষ্টি ঢাকনা খুলে কিন্তু তেলের সাথে বৃষ্টির পানি একাকার হয়ে গেছে, অর্থাৎ তেল এবং বৃষ্টির পানি দুইটা মিশ্রণ হয়ে গেছে। আর এখানে যে মূল সমস্যাটা হচ্ছে এটার কয়েলটা কিন্তু পুড়ে গেছে। তো পুড়ে গেছে, এখন এটা তারা নিয়ে যাবে পল্লী বিদ্যুতের লোকেরা তাদের ল্যাবের মাধ্যমে পরীক্ষা করে তারপর মেরামত করবে। তো এটা যে আনুষঙ্গিক খরচ বা মেরামতের মূল্য এটা আমরা দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এস টি ওয়ান, অর্থাৎ মেইন যে লাইনটা ড্রপ আউট ফিউজ থেকে এই উপরের বুশিংয়ে দেওয়া হয়, অর্থাৎ এটা এইচ ওয়ান। আর এক্স ওয়ান দেখতে পাচ্ছেন, এই যে এক্স ওয়ান হলো লোড সাইড আর এক্স টু হলো গ্রাউন্ডিং, অর্থাৎ ট্রান্সফরমারের গ্রাউন্ডিং। তো এটা এখন দেখতে পাচ্ছেন লোড দিয়ে উপরে উঠানো হচ্ছে দড়ির সাহায্যে। তো এটা উপরে উঠিয়ে তারপর কিন্তু আমরা সেটিং এর যে কাজটা, অর্থাৎ এইচ ওয়ান হলো মূল লাইন ড্রপ আউট ফিউজ থেকে যে মূল লাইনটা বুশিংয়ে, এটা হলো এইচ ওয়ান। আর এক্স ওয়ান যেটা, এটা হলো লোড সাইড, অর্থাৎ আমার যে মেইন ব্রেকারে যে লাইনটা যাবে। তো আলাদা আলাদা তিনটা ট্রান্সফরমার, তিনটা ট্রান্সফরমার দিয়ে কিন্তু আমার থ্রি ফেজ লাইন ভবনে নেওয়া হয়েছে। তো এইগুলো হলো single phase step down transformer. তো এই ট্রান্সফর্মার অর্থাৎ ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার। তো ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারগুলো কিন্তু প্রায় সময় সমস্যা হয়। তো আমাদের এছাড়াও আমাদের বেশ কিছু থ্রি ফেজ ট্রান্সফরমার আছে। তো থ্রি ফেজ ট্রান্সফরমারের একটা অসুবিধা হলো কোনো ফেজ যদি ফল্ট হয় তাহলে কিন্তু বাকি ট্রান্সফরমারটা মানে অর্থাৎ মূল ট্রান্সফরমারটা কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো সিঙ্গেল ফেজের সুবিধা হলো একটা সমস্যা হলে বাকি দুইটা কিন্তু কাজ করে। তো আজকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে নষ্ট ট্রান্সফরমার খুলে নতুন ট্রান্সফরমার সেট।